আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন Open The Eyes YouTube channel এবং ফেসবুক পেজ। গতকালকে আপনাদের কোনো সংবাদ দিতে পারিনি, তাই আপনারা বারবার আমাকে নক দিয়েছেন। কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকে আলোচনা করতে চাই। তার প্রধান যে খবরটি, জার্মানের এম্বাসিতে, মানে দখলদারদের যে এম্বাসি, ইসরায়েলের যে এম্বাসি রয়েছে সেখানে অ্যাটাকের ঘটনা ঘটেছে। পাশাপাশি জার্মানি যারা এতদিন নেতানিয়াহু পন্থী ছিলেন, যে সরকার ক্ষমতা ছিল তারা পতনের মুখে পড়েছেন। অন্যদিকে জার্মানি ভ্লাদিমির পুতিন ঘনিষ্ঠ বা রাশিয়া ঘনিষ্ঠ চ্যান্সেলর ক্ষমতায় বসতে যাচ্ছে, এমন একটি খবর পাওয়া গেছে। আর দ্বিতীয় যে খবরটি পাওয়া গেছে সেটি হলো, এবার গাজা থেকে চরম ধোলাই খেয়ে দখলদারদের দৃষ্টি পড়েছে ওয়েস্ট ব্যাংকে এবং সেখানেও ব্যাপক লড়াই চলছে। আর অন্যদিকে লেবানন থেকে হিজবুল্লাহ বারবারই দখলদার দেশটির মধ্যে অ্যাটাক চালিয়ে যাচ্ছে। সবকিছু মিলে দখলদাররা আন্তর্জাতিক বিশ্ব থেকে একা হয়ে পড়ছে। দর্শক, বিস্তারিত বলার চেষ্টা করছি। প্রথমে, গাজাতে দখলদার শক্তি এতদিন যেভাবে তাণ্ডব চালিয়ে গেছে, সেই তাণ্ডবের জবাব দিয়েছিল মুক্তিকামীর দল, অর্থাৎ প্রতিরোধ যোদ্ধারা। এই প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে 14 থেকে 15টি ব্রিগেড, অর্থাৎ সশস্ত্র গোষ্ঠী রয়েছে যারা দখলদারদেরকে পাল্টা জবাব দিয়েছে। কয়েকটা প্রশ্ন ছিল আপনাদের, আমি এই আলোচনার মধ্যেই ধারাবাহিক উত্তরগুলো দিয়ে দেব। প্রথম যে প্রশ্ন, যে দখলদাররা মনে করেছিল এই যুদ্ধ চলাকালীন সময়ের মধ্যে হামাসের অস্ত্র ফুরিয়ে আসবে, অর্থাৎ তারা যখন এই যুদ্ধটা শুরু করলো তারপর তাদের ইন্টেলিজেন্স তাদের জানিয়েছিল যে মোটামুটি 7 থেকে 15 দিন কন্টিনিউ দখলদার আক্রমণ চালালে হিজবুল্লাহ বা আদার্স যে ব্রিগেডগুলো রয়েছে তাদের অস্ত্র ফুরিয়ে যাবে এবং তারা আত্মসমর্পণ করবে এবং গাজা থেকে হামাস নির্মূল হয়ে যাবে। ঠিক একই তথ্যের আলোকে দখলদারদের সেনাবাহিনী আইডিএফ, ইন্টেলিজেন্স, আদার্স ব্রিগেড, তাদের যে আদার্স টিম একজোট হয়ে গাজাতে আক্রমণ শুরু করে। এর ফলে আমরা কি দেখলাম যে গাজা থেকে হামাস সহ আদার্স যে 14-15টি ব্রিগেড, তারা সামষ্টিকভাবে বিভিন্ন স্থান থেকে অ্যাটাক পরিচালনা করে। কখনো কখনো তারা এই অ্যাটাকের ক্ষেত্রে জয়েন্ট অপারেশনও চালায় এবং প্রায় এক বছর হতে চলছে, এখন পর্যন্ত গাজার মুক্তিকামী বা প্রতিরোধ বাহিনীকে পরাজিত করতে পারেনি দখলদাররা। উল্টো তারা গাজা থেকে পালিয়ে গেছে। আমরা প্রথমে যে আক্রমণগুলোর ধরন দেখেছি সেখানে কি দেখলাম যে দখলদার শক্তি সীমান্ত এড়িয়ে দিয়ে প্রবেশ করেছে এবং সেখানে তাদের প্রতিরোধ গড়ে তুলেছিল হামাস। এরপর তারা বিক্ষিপ্তভাবে কয়েকটি শহরে প্রবেশ করেছে, আক্রমণ করেছে এবং সেখানেও মুক্তিকামীর দল তাদের প্রতিহত করেছে। তো এভাবে কন্টিনিউ প্রায় এক বছরের কাছাকাছি সময় ধরে এই লড়াই চলছে দুপক্ষের মধ্যে। একটা হলো দখলদার শক্তি, একটা হলো স্বাধীনতাকামী শক্তি। এই দুই শক্তির মধ্যে যখন লড়াই চলছিল তখন আইডিএফ বা পশ্চিমা গণমাধ্যম একজোট হয়ে বলতেছিল হামাস পরাজিত হয়েছে, হামাস নির্মূল হওয়ার দ্বার প্রান্তে। কিন্তু পরক্ষণেই আমরা হামাসের পক্ষ থেকে আবু উবাইদার স্টেটমেন্ট বা ভিডিও বার্তায় দেখছিলাম হামাস পরাজিত হয়নি, বরং হামাস সফলতার দিকে যাচ্ছে। তবে এই যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নিরীহ গাজাবাসী, অর্থাৎ যারা এই যুদ্ধে শরণার্থী হয়েছিল, আশ্রয় নিয়েছিল জাতিসংঘের স্কুল বা জাতিসংঘের বিভিন্ন শরণার্থী ক্যাম্পে, তারা আক্রান্ত হয়েছে এবং বলা যায় লক্ষাধিক গাজাবাসী প্রাণ হারিয়েছে। এই সংখ্যাটা 2024-এ এসে কিন্তু কম নয়, লক্ষাধিক। যদিও আন্তর্জাতিক মিডিয়াগুলো এই সংখ্যাটাকে অর্ধেক বলছে এবং বিভিন্ন অ্যারাবিয়ান সোর্স, নিউজ পোর্টাল বা হামাসের যারা নেতা রয়েছেন তাদের যে বক্তব্য, সেই বক্তব্যে তারা বলছেন যে লক্ষাধিক হবে, কারণ এখনো ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন বা অনেকেই আটকা পড়ে আছেন বললে ভুল হবে, কারণ অনেক দিন ধরে আক্রমণ চলছে, তারা বিভিন্ন বাড়ির ধ্বংসস্তূপের নিচে প্রাণ হারিয়েছে এবং তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি, কারণ দখলদাররা কন্টিনিউ আক্রমণ চালিয়ে যাচ্ছে। তো এই মধ্যে কিভাবে উদ্ধারকারী টিম কাজ করবে? সকল কিছু মিলে গাজাতে পরাজিত হয়েছে দখলদার। এবার তাদের দৃষ্টি পড়েছে ওয়েস্ট ব্যাংক, মূল প্যালেস্টাইন যেটাকে আমরা বলি, যেখানে মাহমুদ আব্বাস সরকার রয়েছে। সেই ওয়েস্ট ব্যাংকে দখলদারদের নজর পড়েছে। তারা দুদিন আগেও তাদের যে অবৈধ সেটেলার, অবৈধ ইহুদি বসতি বা বসবাসকারী রয়েছে, তারা মসজিদুল আকসায় প্রবেশ করেছে এবং তারা এটিকে দখলের চেষ্টাও করছে এবং তাদেরকে উত্তম জবাবও দিয়েছে মুক্তিকামীর দল। এই মুহূর্তে সংঘর্ষ চলছে ওয়েস্ট ব্যাংকে দুপক্ষে, অর্থাৎ আইডিএফ ভার্সেস মুক্তিকামীর দল। হামাস, ইসলামিক জেহাদ সহ আরও বেশ কিছু ব্রিগেড ওয়েস্ট ব্যাংকে ঢুকেছে এবং সেখান থেকে প্রতি মুহূর্তে প্রতিহত করছে দখলদার বাহিনীকে। আজকের খবর পর্যন্ত সেখানে বেশ কজন দখলদার সেনা প্রাণ হারিয়েছে এবং এক্ষেত্রে কয়েকটি বিষয় মাথায় রেখে বা পরিকল্পনা মাথায় নিয়ে কাজ করছে মুক্তিকামীর বা স্বাধীনতাকামীরা। সেটি হলো যে যখন আইডিএফ সামরিক অভিযান চালায় তখন সাধারণ বেশে থাকে স্বাধীনতাকামীরা, মুক্তিকামীর দল। এরপর তারা বিভিন্ন ডিভাইসের মাধ্যমে তাদের উপর অ্যাটাক করে এবং এভাবে বিভিন্ন চেকপোস্ট বা বিভিন্ন সামরিক কেন্দ্রের বা সামরিক স্থাপনার উপর টার্গেট করে এই মুক্তিকামীর দল। এভাবে কয়েকটি স্থানে তারা দখলদারদের শক্তিকে দুর্বল করে দিয়েছে, তাদের প্রচুর সেনা প্রাণ হারিয়েছে। এক কথায় আমরা বলতে পারি ওয়েস্ট ব্যাংকের এই লড়াই এখন তীব্র থেকে আরও তীব্র হচ্ছে। গাজা থেকে দখলদারদের এখন দৃষ্টি, পুরো দৃষ্টি চলে গেছে ওয়েস্ট ব্যাংকে এবং ওয়েস্ট ব্যাংকে যারা একসময় পাথর ছুঁড়ে মারত তারা এখন একে একে হাতে অস্ত্র তুলে নিচ্ছে। তারা সেনাবাহিনী অর্থাৎ ইসরায়েলের সেনাবাহিনীর সাথে সম্মুখ লড়াইতে অবতীর্ণ হচ্ছে, লড়াই চালিয়ে যাচ্ছে এবং ওয়েস্ট ব্যাংকেও বিজয়ের গল্প আমরা শুনতে পাচ্ছি। ইতিমধ্যে প্রতিবেশী দেশ থেকেও ওয়েস্ট ব্যাংকে অনেক প্রতিরোধ যোদ্ধা আসতে শুরু করেছে এবং তারা বলেছে তারা ওয়েস্ট ব্যাংকে জেরুজালেমকে বা মসজিদুল আকসাকে দখলদারদের হাতে ছেড়ে দেবে না, প্রয়োজন হলে তারা জীবন দিয়ে হলেও এটিকে রক্ষা করবে। এই পরিস্থিতিতে সবার নজর এখন ওয়েস্ট ব্যাংকে। দর্শক, 3 নম্বর যে খবরটি, আমরা জানি এই মুহূর্তে দখলদার দেশটির ভেতরে সবচেয়ে বৃহৎ প্রোটেস্ট চলছে। ড্রোন ভিডিওতে এই দৃশ্য দেখলে বুঝবেন এটি জুলাইতে ঢাকায় যে গণ অভ্যুত্থান হয়েছে এর চেয়েও বেশি মানুষের সমাগম হয়েছে। লক্ষ লক্ষ মানুষ তেল আবিব ঘিরে ফেলেছে। তেল আবিবের প্রত্যেকটি চত্বরে বিক্ষোভকারীদের অবস্থান। তাদের প্রত্যেকের দুটো দাবি: এক, নেতানিয়াহু যুদ্ধবিরতি দেবে এবং যারা জিম্মি তাদেরকে মুক্ত করবে, অথবা নেতানিয়াহু পদত্যাগ করবে। এই আন্দোলন শুরু হলেও এই আন্দোলন আজকে গিয়ে ঠেকেছে নেতানিয়াহুর পদত্যাগ। ইতিমধ্যে সিনবেত, দখলদারদের অন্যতম আরেকটি ইন্টেলিজেন্স গোয়েন্দা সংস্থা, তারা নেতানিয়াহুকে জানিয়েছে আপনার শত্রু ফিলিস্তিন নয়, যে কোনো সময় গাজার দুঃখিত, যে কোনো সময় আপনার দেশের ভেতর থেকেই আপনার উপর আক্রমণ হতে পারে। এবং সিনবেত এই তথ্য জানিয়ে দেওয়ার পর নেতানিয়াহুর নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। বলা হচ্ছে যে কোনো সময় নেতানিয়াহু শেখ হাসিনার মতো ক্ষমতা হারাতে পারে। যে জনগণ রাস্তায় নেমে এসছে তারা বলেছে হয় মরবো না তোমাকে মারবো, তবুও তোমাকে ক্ষমতা ছাড়তে হবে, তোমাকে আর ক্ষমতায় বসিয়ে রাখতে চাই না আমরা, তুমি তোমার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখ আমাদের হাজারো মানুষকে কোরবানি দিয়েছ। এটা হলো দখলদারদের বক্তব্য। এবং ইতিমধ্যে নেতানিয়াহু এক প্রকার পালিয়ে বেড়াচ্ছেন, কারণ তার নিজের দেশের জনগণ তার বিরুদ্ধে নেমে গেছে। এই পরিস্থিতিতে তিনি কি করে এখান থেকে উতরাবেন? কারণ জনগণ এখন রাস্তা দখল রেখেছে, সড়ক দখল রেখেছে, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চত্বর দখলে রেখেছে এবং তারা এখন দাবি তুলছে ঠিক বাংলাদেশের শেখ হাসিনার মতো। প্রথম 9 দফা এই করতে করতে শেষ পর্যন্ত এক দফা এসে ঠেকেছে, আর সেটি হলো শেখ হাসিনার পদত্যাগ। আমরা দেখেছি কিভাবে শেখ হাসিনা দেশ ছেড়ে চোরের মতো পালিয়ে গেছে। নেতানিয়াহুর অবস্থা ঠিক একই জায়গায় ঠেকেছে। একদিকে বহির্বিশ্বের চাপ, অন্যদিকে নেতানিয়াহুর মিত্ররা নেতানিয়াহুকে বলেছেন তোমার পাশে থাকতে পারছি না, কারণ তুমি সকল নিয়মকে উপেক্ষা করে জুলুমের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছো। ঠিক একই সময় প্রত্যেকটি ফ্রন্ট থেকে অ্যাটাক চলছে, অন্যদিকে ঘাড়ের উপর ইরান নিঃশ্বাস ছাড়ছে, আর নিজ দেশের ভেতর থেকে হাজারো মানুষ রাস্তায় নেমে নেতানিয়াহুর পদত্যাগে মাঠ কাঁপিয়ে চলছে। এই পরিস্থিতিতে কি করে এখান থেকে উতরাবেন নেতানিয়াহু? মনে করা হচ্ছে, ধারণা করা হচ্ছে নেতানিয়াহু হয়তোবা শিগগিরই ক্ষমতা হারাতে যাচ্ছে। আর যদি ক্ষমতা নাও হারান, তিনি আন্তর্জাতিক বিশ্ব থেকে এক ঘরে হয়ে যাচ্ছেন। আর ঠিক এই সুযোগটি কাজে লাগাতে চাইছে ইরান। ইরান তার কাঙ্ক্ষিত যে টার্গেট বা আক্রমণের ঘোষণা, এটার কোনো ডেট ফিক্সড না করলেও ইরান নেতানিয়াহুকে একা করে তারপর মোক্ষম আঘাতটি করবে এমনটি শোনা যাচ্ছে। দর্শক, শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওটি বাংলাদেশ প্রসঙ্গে করব। আপনাদের বাংলাদেশ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।